হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন শিক্ষাক্রমের আওতায় নবম শ্রেণীতে জুলাই ডিসেম্বরে অকু‌পেশনাল স্কিল কোর্স চালু হতে যাচ্ছে। আপাতত ছয়টি সেক্টরে অন্তর্ভুক্ত করা হয়েছে। সেক্টরগুলো হলো আইসিটি, কৃষি ও খাদ্য, ক্রিয়েটিভ ও মিডিয়া, পর্যটন ও হোটেল, নির্মাণ ও প্রকৌশলী, তারপর রেডিমেড গার্মেন্টস। প্রত্যেকটা সেক্টরে বেশ কয়েকটি সাব সেক্টর রয়েছে। সাব সেক্টরে রয়েছে অনেকগুলো পেশা। এই পেশাগুলোর মধ্যে থেকে যে কোনো একটি পেশায় দক্ষতা অর্জনের জন্য কোর্স করতে হবে। শিক্ষার্থীর পছন্দের চাকরিতে যোগদান করার জন্য যেসব দক্ষতা প্রয়োজন, সেসব দক্ষতা অর্জনের জন্য শিক্ষার্থীদের একটি বিষয়ে দশম শ্রেণীতে জানুয়ারি থেকে আগস্ট মাসের মধ্যে একটি নির্দিষ্ট বিষয়ে কোর্স সম্পন্ন করতে হবে। এর ফলে প্রত্যেক শিক্ষার্থী দশম শ্রেণীর পাঠ শেষে যে কোনো একটি পেশায় পেশাগত দক্ষতা অর্জন করতে পারবে। যেসব শিক্ষার্থী আর্থিক অসচ্ছলতা বা পারিবারিক কারণে পড়ালেখা চালিয়ে যেতে পারবে না, তারা দক্ষ হয়ে কর্মজগতে প্রবেশ করতে পারবে। মূলত গত দশ জুন তারিখ সব উপজেলার শিক্ষক মহোদয়কে জীবন জীবিকার এই বিষয়ে প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। আশা করি এই প্রশিক্ষণের মাধ্যমে তারা নূতন কারিকুলাম শিক্ষার্থী উপযোগী দেশ, জাতি এবং সমৃদ্ধ।